বিডি টেকনো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনটাকে আপডেট করবেন। আপডেট করা আমাদের ফোনের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর আপনি যদি জেনে না বুঝে আপডেট করে নেন, আপনার ফোনে আপডেট আসলো, আপনি আপডেট করে নিয়েছেন, তাহলে কিন্তু আপনার ফোনের জন্য প্রবলেম হয়ে যেতে পারে, ফোনটি খারাপ হয়ে যেতে পারে। আবার যদি আপনি ফোনটাকে আপডেট না করেন তাহলে আপনাদের ফোনটি স্লো হয়ে যাবে, আপনাদের ফোনটি আস্তে আস্তে ব্যবহার করার অযোগ্য হয়ে যাবে। আপনাকে অবশ্যই আপনার ফোনকে আপডেট করতে হবে সিকিউরিটি স্ট্রং করার জন্য, আপনার ফোনটি যেন ফাস্টভাবে কাজ করে, আপনার ফোনে যেন কোনো রকমের সমস্যা না থাকে। যে সমস্যাগুলো থাকবে সেগুলি আপনার ফোনের আপডেটের মাধ্যমে ফিক্স হয়ে যাবে এবং আপনার ফোনের মধ্যে নতুন নতুন কিছু সেটিং বা নতুন নতুন ফিচার আপনার ফোনের মধ্যে আপনি দেখতে পাবেন আপডেট করার পরে। তো এই ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক বেশি ইউজফুল হবে, সেজন্য বলবো এই ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আপনারা কমেন্ট করেছেন F F T V three U, তারপর কমেন্ট করেছেন ওয়াইটি মুজাহিদ, তারপর কমেন্ট করেছেন আপনারা এমডি হারিসুর রহমান, এরপরে কমেন্ট করেছেন দিবিকি রয়, এরপরে কমেন্ট করেছেন আজিত কৃষক। আপনারা যারা যারা কমেন্ট করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ, এবং যারা যারা প্রবলেম নিয়ে কথা বলেছেন তাদের ভিডিওগুলি বানানোর চেষ্টা করব। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। যখনই আপনাদের ফোনের মধ্যে আপডেট আসবে, software update বা system update, আপনারা ফোনের মধ্যে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই ফোনের মধ্যে আগেই আপডেট চলে আসছে, কিন্তু এখন নোটিফিকেশনটি আমি এখান থেকে কেটে দিয়েছি। জাস্ট আপনারা দুইটি ফোনের মধ্যে কিভাবে আপডেট করবেন দেখাবো, কারণ হচ্ছে অনেকের ফোন আলাদা আলাদা হয়ে থাকে, অনেক অনেক ধরনের কোম্পানির হয়ে থাকে, তো অনেকে ভালোভাবে বুঝেন না, সেজন্য প্রথমে দেখাবো এই ফোনটি দিয়ে কিভাবে আপনারা আপডেট করবেন। এই ফোনের মধ্যে আমি সেটিং অপশনে চলে গেলাম। সেটিং অপশনের মধ্যে আপনারা চার্জ বারে লিখবেন এখানে আপডেট। আপডেট লেখার পর যখনই নিচের দিকে যাবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাস্ট আপডেট বা software আপডেটে যখন ক্লিক করবেন আপনারা সেই অপশনটির মধ্যে যেতে পারবেন। যারা খুঁজে পাবেন না তারা এইভাবে যাবেন, আর যারা সেটিংয়ের মধ্যে software update দেখতে পাবেন তারা software আপডেটে যাবেন। আর আপনার ফোনে যদি অ্যাবাউট ফোন থাকে তাহলে আপনি অ্যাবাউট ফোনে যাবেন। তো আমি software আপডেটে এখানে ক্লিক করলাম। আপনাদের ফোনের মধ্যে প্রথমত থাকতে হবে এখানে নেট কানেকশন বা ডাটা বা ওয়াইফাই, এবং আপনার ফোনের মধ্যে ব্যাটারি চার্জ থাকতে হবে। জাস্ট আপনি আপনার ফোনের মধ্যে এখানে যে ডাউনলোড অ্যান্ড ইনস্টল এই অপশনটি রয়েছে, এই অপশনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। এখানে দেখুন আপনাদের ফোনের মধ্যে একটি ডিসক্রিপশন থাকবে, এই ডিসক্রিপশনের মধ্যে লেখা থাকবে যে আপনার ফোনের মধ্যে কি কি চেঞ্জ করা হবে, ভার্সনটাকে ইমপ্রুভ করা হবে, ফোরটিন ভার্সন এখানে দেওয়া হবে, এবং এই যে আপডেটটি রয়েছে এটির হচ্ছে দুশো আঠাশ এমবি সাইজ এই ভার্সনটির সিকিউরিটি প্যাচ লেভেল, আপনারা সব কিছু এখানে দেখতে পাবেন। তো এটি অনেক বেশি জরুরি, জাস্ট আপনারা এখানে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। এটি আপনাদের ফোনের মধ্যে একটু টাইম নেবে এবং ডাউনলোড হওয়া স্টার্ট হবে। এই ফোনের মধ্যে আমি চলে গেলাম সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমি নিচের দিকে উপরের দিকে আপনারা দেখতে পাবেন এখানে software update নামে একটি অপশন রয়েছে, update your system to enjoy new features, ঠিক আছে। এখন আপনারা চাইলে এখান থেকে আপডেট করতে পারেন বা আপনারা চাইলে অ্যাবাউট ফোনে গিয়ে আপডেট করতে পারেন। তো আমি কি করলাম, এখানে software আপডেটের মধ্যে ক্লিক করলাম। software আপডেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনস্টলড লেখা রয়েছে, আপডেট অ্যাভেলেবেল। তো আমরা কি করব, এখানে ইনস্টলডে ক্লিক করব। অবশ্যই আপনাদের ফোনের মধ্যে নেট কানেকশন থাকতে হবে।
এবং ফোনটি এখানে দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে। এই আপডেটিং হওয়ার সময় আপনি কোনোভাবে আপনার ফোনের পাওয়ার বাটন বা সাইডের যে ভলিউম বাটন, কোনো বাটনে আপনি ক্লিক করবেন না। সেজন্য বলেছি আপনাকে পর্যাপ্ত পরিমাণে চার্জ রাখতে হবে, না হলে কিন্তু এখানে যদি ফোনটি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফোনের ডিসপ্লেতে প্রবলেম হয়ে যাবে, আপনার ফোনের ভিতরে অনেকগুলো প্রবলেম হয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর আপনি চাইলে শিডিউলভাবে এটিকে আপডেট করতে পারেন। আমি এখানে জাস্ট এখনই করব, তো ইনস্টল নাওতে ক্লিক করলাম। ইনস্টল নাওতে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে Android system updating, preparing to update. তো অবশ্যই এই প্রসেসটি আপনারা এখানে হতে দেবেন, তাড়াহুড়ো করবেন না। হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি আবার এখানে চালু হচ্ছে। ফোনটি অফ হয়ে গিয়েছিল, যে আমার ফোনের ইউআই যেটি রয়েছে সেটিকে আপডেট করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে ফোনটি আবার বন্ধ হয়ে গেল। এর জন্য আমি পাঁচ মিনিট ধরে বসেছিলাম, এখনও এখানে সত্তর পার্সেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটি একটু তাড়াতাড়িতে আপডেট হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এটিও হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল এবং ফোনটি নিজে নিজে বন্ধ হয়ে গেল। দেখুন এই ফোনটি এখানে অন হয়ে গেল। আমি জাস্ট লক দিয়ে ফোনটাকে এখান থেকে আনলক করব। এখন আমরা দেখব সেটিংসে গিয়ে আসলে আমাদের ফোনটি আপডেট হলো কিনা। আমরা নিচের দিকে যাই, নিচের দিকে গেলে অ্যাবাউট ফোনে গেলে আমরা দেখতে পাবো এখানে আমাদের ফোনটি আপডেট হয়ে গেছে। আপনি যদি এখানে অফিসিয়াল ভার্সনের উপরে ক্লিক করেন, ভার্সন আপ টু ডেট, তো এটি তো ভার্সন কমপ্লিট হয়ে গেল, সরি আপডেটটি এখানে এই ফোনের মধ্যে কমপ্লিট হয়ে গেল। ফোনটি স্টার্ট হচ্ছে। ফোনটি যখনই আপডেট হয়ে যাবে, ফোনটি যখন অন হবে, এরপর আপনারা একটু করে অপেক্ষা করবেন। তো আপনার ফোনটি আবার এখানে যদি আপডেট চাই আপনি আবার আপডেট করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট আবার হয়ে গেল। আবার আমরা ইনস্টল নাওতে ক্লিক করব। তো আপনি যদি নতুন কোনো ফোন কিনে থাকেন তাহলে এভাবে কিন্তু আপনাকে আপডেট করতে হবে প্রথমবার। এবং এখানে আপনারা একটি নোটিফিকেশন দেখতে পাবেন ফোনের মধ্যে, এটি উপরের দিকে আসবে, your phone has been updated. Just আপনারা এখানে ওকে করবেন। ওকে করে দেওয়ার পর আমরা চলুন সেটিং অপশনের মধ্যে যাই। এখানে যদি আপনাদের ফোনের মধ্যে কোনো অ্যাপ্লিকেশন এভাবে আপডেট হতে শুরু করে আপনারা এটিকে বন্ধ করবেন না, হতে দেবেন। চলুন আমরা নিচের দিকে চলে যাই, আপডেট সেকশনের মধ্যে software update এই জায়গাতে গেলাম। আপনারা এখানে দেখুন আমার ফোনের মধ্যে আপডেটের উপরে ক্লিক করলাম, ডাউনলোড অ্যান্ড ইনস্টল এই জায়গার মধ্যে। এখানে যাওয়ার পর আমরা চেক করে দেখব যে এখানে আপডেটটি আসলে কমপ্লিট হলো কিনা। Your software is up to date, মানে আমার ফোনটি এখানে আপডেট হয়ে গিয়েছে। আমার ফোনটি এখানে ছিল, আগে ছিল টুয়েলভ ভার্সনের যখন নতুন কিনেছিলাম, এখন ফোনটি আপডেট হয়ে গিয়ে দুইবার আপডেট হলো এবং ফোরটিনে চলে আসলো। তো এইভাবে আপনারা আপনাদের ফোনের যে ফিচার্স রয়েছে, আপনাদের ফোনের যে সিস্টেম রয়েছে সেটিকে ইমপ্রুভ করতে পারবেন, বা আপনার ফোনের যত রকমের সমস্যা রয়েছে সেগুলো দূর হয়ে যাবে, সিকিউরিটি অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো?